আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। সো I think এটা সবার জানা দরকার, যারা জানেন না তাদের জানা দরকার, আর যারা জানেন তাদের তারা না জানলেও চলবো, বাট এটা অনেকটা ইম্পর্টেন্ট, ছোট্ট বিষয় বাট অনেক ইম্পর্টেন্ট, ট্রেডিংয়ে অনেক এফেক্ট ফেলায়, ঠিক আছে জিনিসগুলো। অ্যাকচুয়ালি আমি পরশু দিন আমি অনেক অসুস্থ হয়ে গেছি অ্যান্ড এখনও এখনও অবধি আমি অনেক অসুস্থ, মানে কথা বলতে আপনারা বুঝতেছেন যে আমার ভয়েস চেঞ্জ হয়ে গেছে অলমোস্ট। সো কালকে আমি দেখতেছি মার্কেট সেলের সেট আপ দিছে, আমার সব কিছু সেলের দিছে, বাট আমি ওইখানেও বাই দেখছি because of আমার মাইন্ড ঠিক ছিল না। অ্যান্ড then আমি দেখেন এই সেট আপটা দিচ্ছি যে নাইনটি নাইন পার্সেন্ট শিওর বুলিশে যাবে, ফেল হয়ে গেছে এটা। যেমন এটা, এটা দেখেন এটাও ফেল হয়ে গেছে, দেখছেন। সো দুইটা সেট আপ কালকে ফেল হয়ে গেছে, বাট আমি একটা এন্ট্রি নেই, জাস্ট মার্কেট দেখতেছি দেখতেছি এটুকুই, আমি কোনো এন্ট্রি নেই। আচ্ছা, এই জিনিসগুলা কেন হয় জানেন? এগুলা আপনি যখন অসুস্থ থাকবেন বা আপনার যে কোনো মানে পারিবারিকভাবে বা যে কোনো বিষয়ে আপনি যখন মানে একটু ডিপ্রেশনে থাকবেন, তখন আপনি যত ভালো সেট আপে পান না কেন ওটা কাজ করবো না। অ্যান্ড আমি অলওয়েজ সাজেস্ট করি যে যখন এন্ট্রি করবেন মার্কেটে বা যখন মার্কেটই করবেন তখন মাইন্ড ফ্রেশ হয়ে জিনিসগুলো দেখা দরকার, কেননা এইগুলো আপনার ট্রেডিং ক্ষেত্রে, ট্রেডিং কেরিয়ারে অনেক এফেক্ট ফেলায়। ছোটোখাটো বিষয় বাট অনেক ইম্পর্টেন্ট, এগুলো ইগনোর করা যাবে না কোনোভাবেই, ঠিক আছে। সো এগুলো আপনি গুরুত্ব দিতে হবে, এগুলো গুরুত্ব না দিলে এন্ড অফ the day কোনো কিছু কাজে আসবে না। কালকে আজকে আমি কোনো ট্রেড নিব না, ইভেন দো যতক্ষণ পর্যন্ত আমি অসুস্থ থাকি ততক্ষণ পর্যন্ত কোনো এন্ট্রি নেব না মার্কেটে, যত ভালো সেটা হোক, ঠিক আছে, আমি এন্ট্রি নিব না। আমি দেখতেছি যে মার্কেট এখান থেকে বুলিশে যাবে, বাট আমি নিব না, এখান থেকে ব্যারিশে আসবে, আমি নিব না, ঠিক আছে। সো এটাই শেয়ার করা মূলত তোমার ভাই অনেস্টলি বলে অ্যান্ড ট্রান্সপারেন্ট, ঠিক আছে। সো আমাকে সামনের সপ্তাহে অপরচুনিটি দিবে আমাকে, তাই না? তো কী দরকার আমি এখন মানে ইয়ে করার, মার্কেট তো আর চলে যাচ্ছে না, মার্কেট আজকে নয়তো কালকে আমাকে অপরচুনিটি দিবে ভালো। সো আমি ওয়েট করি, এটাই হচ্ছে বেস্ট, ঠিক আছে। সো এই জিনিসগুলো একটু ফোকাস করেন মাঝে মধ্যে, কেননা এগুলো না ফলো করলে আপনি এন্ড অফ the day কোনো কিছুই করতে পারবেন না, ঠিক আছে। অ্যান্ড আমি তাদেরকে বলে দিচ্ছি ওইখানে কনফার্মেশন পাইলে এন্ট্রি নিতে, কনফার্মেশন দেয় নাই, এন্ট্রিও নিয়ে নেই, that's it. So আজকে নয়তো কালকে তো অপরচুনিটি দিবে ভালো, ওই আজকের যে দুই দিন আমি যে ট্রেড করে নিই ওই দুই দিনেরটা আমি একদিন উঠে ফেলতে পারবো, তখন আমার মাইন্ডসেট ক্লিয়ার থাকবো। সো এটাই বলতেছে ওভারঅল যে আপনি যখন অসুস্থ থাকবেন বা আপনি মেন্টালি ডিপ্রেশনে থাকবেন বা যে কোনো সমস্যা হতে পারে, ওই দিন আপনি পুরা মার্কেট থেকে দূরে থাকেন বা মার্কেট দেখেন, নো প্রবলেম, ঠিক আছে। ইভেন আমি এখনও মার্কেট দেখি, বাট আমি এন্ট্রি নিব না, আমি মার্কেট দেখি কী করতেছে, ঠিক আছে, কারণ আমার সাইকোলজি ঠিক নেই এখন, আমার মেন্টালিভাবে আমি এখন একটু সমস্যা আছি। অ্যান্ড আপনি জ্বর হইলে তো বোঝেনি, আপনি যখন অসুস্থ থাকবেন, যখন আপনি অসুস্থ থাকবেন তখন আপনি মেন মাইন্ডসেট এমনিই কাজ করবো না। আপনার আপনি আমার গলা দেখেন, গলার অবস্থা বারোটা হয়ে গেছে, সর্দিতে আমার মানে জান শেষ, যায় যায়, আর এমনিতে জ্বর। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে মার্কেট থেকে দূরে থাকাটা বেটার, ঠিক আছে? এন্ট্রি না করাটা সবচাইতে বেস্ট, কেননা এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু আপনাকে ট্রেডিং কেরিয়ারে অনেক এফেক্ট ফেলায়, ঠিক আছে? সো এটাই বলতে চাইছি, ট্রান্সপারেন্টলি সব কিছু বলছি, because of এখানে এই ইন্ডাস্ট্রিতে কেউ হান্ড্রেড পার্সেন্ট শিওর না, আর কেউ হতেও পারবে না কোনো দিন, ঠিক আছে? সো এটা কথা মূলত হচ্ছে, এই বিষয়টা ডিসকাস করার মূলত হচ্ছেই যে মানে যারা জানেন না তারা জানলেন, বা এটাই মূলত, এখানে আর কিছুই না, ঠিক আছে? সো এই জিনিসগুলো একটু ফোকাস করুন, হয়তো বা আপনাদের হেল্পফুল হতে পারে এই ভিডিওটার দেখে।